নিশ্চুপ রাত, ঘড়িতে ঠিক তিন তেত্রিশ। তুমি যদি এখন একা থাকো, তাহলে এই গল্পটা শেষ পর্যন্ত শোনো, কারণ আজ যে গল্পটা বলবো সেটা শুধু গল্প নয়, এটা একটা সতর্কবার্তা। পশ্চিমবঙ্গের এক ছোট গ্রাম, নাম শ্মশানপাড়া। গ্রামের পাশেই একটা পুরনো বটগাছ। মানুষ বলে ওই গাছের নিচে নাকি আজও দাঁড়িয়ে থাকে এক গলা কাটা ভূত। কিন্তু কেউ চোখে দেখেনি, অন্তত গত রবিবার পর্যন্ত। রাত তখন প্রায় বারোটা। গ্রামের তিন বন্ধু রাহুল, সাগর আর বিপ্লব চ্যালেঞ্জ নিল বটগাছের নিচে গিয়ে লাইভ ভিডিও করবে। ইউটিউবের জন্য কন্টেন্ট বানাতে গিয়ে ওরা হাসাহাসি করছিল। রাহুল বলল, দেখিস কিচ্ছু হবে না, সব ফেক। সাগর ফোন বের করে লাইভ চালু করল। কমেন্টে মানুষ লিখছে, পিছনে কে দাঁড়িয়ে, দৌড়াও, ওই গাছের ডান পাশে তাকাও। কিন্তু ওরা কিছুই দেখছিল না। হঠাৎ বাতাস থেমে গেল, ঝিঁঝি পোকার শব্দ বন্ধ, চারপাশে অস্বাভাবিক নীরবতা। বিপ্লব কাঁপা গলায় বলল, তোরা কিছু শুনছিস? বটগাছের ওপর থেকে টপ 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 কিছু একটা পড়ছে। সাগর মোবাইলের ফ্ল্যাশ চালাতেই ওদের সামনে মাটিতে পড়ে আছে তাজা রক্ত। আর ঠিক তখনই লাইভে হাজারো কমেন্ট একসাথে, ওর মাথা নেই, দৌড়াও, ওদের পেছনে দাঁড়িয়ে আছে, গলা থেকে রক্ত ঝরছে। রাহুল ঘুরে দাঁড়াতেই জমে গেল। ওদের পেছনে দাঁড়িয়ে আছে একটা লম্বা কালো ছায়া, সাদা ধুতি, রক্তে ভেজা, আর কাঁধের ওপরে যেখানে মাথা থাকার কথা সেখানে ফাঁকা, শুধু কাটা গলা থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে। হঠাৎ সেই ছায়াটা এগিয়ে এলো। বাতাসে কাঁপতে কাঁপতে একটা কর্কশ শব্দ, মাথা, আমার মাথা কে নিয়েছে? বিপ্লব চিৎকার করে দৌড় দিল। সাগর ফোন ফেলেই পালাল, কিন্তু রাহুল দাঁড়িয়ে রইল যেন জমে গেছে। ছায়াটা এক লাফে রাহুলের সামনে, আর তারপর রাহুলের গলা থেকে বেরোলো একটা অদ্ভুত শব্দ, যেন কেউ তার শ্বাস টেনে নিচ্ছে। পরদিন সকালে বটগাছের নিচে পাওয়া গেল রাহুলের নিথর দেহ, কিন্তু তার মাথা ছিল না। গ্রামের বুড়োরা তখন সত্যিটা বলল। বিশ বছর আগে এই গ্রামেই থাকত এক যুবক, নাম হরিদাস। তাকে মিথ্যে চুরির অভিযোগে গ্রামের লোকেরা ধরে এনে বটগাছের নিচে শাস্তি দেয়। রাগে ক্ষোভে কেউ একজন তার গলা কেটে দেয়। মাথাটা আর কখনো পাওয়া যায়নি। মরে যাওয়া আগে হরিদাস বলেছিল, যারা আমাকে অপমান করেছে তাদের রক্তেই আমি ফিরব। তারপর থেকেই মাঝে মাঝে কেউ কেউ নিখোঁজ হতে লাগল, আর যাদের দেহ পাওয়া যেত তাদের মাথা থাকত না।
কিন্তু গল্প এখানেই শেষ নয়। সাগর আর বিপ্লব সেদিনের পর থেকে মানসিকভাবে ভেঙে পড়ে। সাগর ভিডিওটা আপলোড করতে চেয়েছিল, কিন্তু ভিডিওতে শুধু দেখা যায় ওরা তিনজন দাঁড়িয়ে আছে, কোনো ছায়া নেই, কোনো রক্ত নেই, শুধু শেষ মুহূর্তে একটা বিকৃত আওয়াজ, তোমার মাথা আমার চাই। তারপর স্ক্রিনে এক সেকেন্ডের জন্য দেখা যায় রাহুলের পেছনে দাঁড়ানো এক ছায়া, যার কাঁধে একটা নতুন মাথা, আর সেই মাথাটা রাহুলের। দুই দিন পর সাগরও নিখোঁজ। বিপ্লব গ্রাম ছেড়ে পালিয়ে যায়, কিন্তু তিন মাস পর শহরের এক ফ্ল্যাটে গভীর রাতে সিসিটিভিতে ধরা পড়ে বিপ্লব নিজের ঘরের কোনায় তাকিয়ে কাঁপছে। ভিডিওতে শোনা যায়, আমি তো কিছু করিনি, আমাকে ছেড়ে দাও। ক্যামেরার ফ্রেমে ধীরে ধীরে দেখা যায় এক ছায়া এগিয়ে আসছে। পরদিন সকালে বিপ্লবের দেহ পাওয়া যায়, মাথা ছাড়া। আজও নাকি প্রতি বছর সেই একই রাতে ঠিক তিন তেত্রিশে বটগাছের নিচে দাঁড়িয়ে থাকে এক ছায়া। সে খোঁজে তার হারানো মাথা, আর যার চোখে ভয় দেখে তার মাথাই হয়ে যায় তার নতুন শিকার। এখন প্রশ্ন তোমার কাছে, যদি আজ রাত তিন তেত্রিশে হঠাৎ তোমার ঘরের বাতাস থেমে যায় আর পেছন থেকে কেউ ফিসফিস করে বলে, মাথা, আমার মাথা, তুমি কি ঘুরে তাকাবে, নাকি এই ভিডিওটা এখানেই বন্ধ করবে? যদি এমন আরও রক্তহীন করা গল্প শুনতে চাও, এখনই লাইক করো, কমেন্টে লিখো আমি ঘুরে তাকাবো না, আর সাবস্ক্রাইব করো, কারণ পরের গল্পটা হয়তো তোমার শহরের। কারণ মনে রেখো, সব ভূত অন্ধকারে থাকে না, কিছু ভূত তোমার স্ক্রিনের ভেতরেও লুকিয়ে থাকে।